আসসালামু আলাইকুম। আজকে আপনাদের অনেক আকাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট, সেটা হলো রাজা কটন। রাজা কটন কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের মানে 30টার মতো ডিজাইন আছে। এখানে আমাদের বান্ডিল করে রাখছি, যারা বড় পার্টি আছেন তাদের জন্য আমরা 2, 4, 6, 10 পিস করে একটা বান্ডিল করছি। রাজা কটন এখানে প্রচুর বান্ডিল আছে, আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য বান্ডিল আমাদের কাছে আছে। সো রাজা কটন কিন্তু অনেক দিন পরে আসছে আমাদের নতুন শোরুমের জন্য। এগুলো সবগুলো আমাদের নিয়ে আসা হয়েছে, আমরা নতুন শোরুমের জন্য এটা ব্যাপক পরিমাণে স্টক করছি। সো দেখাবো আজকে আপনাদের রাজা কটন প্রতিটা ডিজাইন খুলে দেখাবো। প্রথমে আপনাদের দেখাচ্ছি রাজা কটনের চমৎকার একটা কালার। দেখেন আপনার রাজা কটন আপনারা অনেক বেশি চাইছিলেন, তো আলহামদুলিল্লাহ রাজা কটন কিন্তু এখন মন ভরে যাবে। আর যে প্যান্টের কাপড়টা আপনারা জানেন বরাবরের মতো রাজা কটনের প্যান্টের কাপড়টা ওয়াসাম একটা প্যান্ট, এত সুন্দর প্যান্টের কাপড় দেখেন, আমি পুরোটা খুলে দেখাচ্ছি। এত বহর দেখেন, এত বহর বেশি দিয়ে কোনো প্যান্ট আমরা করিনি, যেটা রাজা কটনে আমরা করছি। এবং প্রতিটা ওড়না 80 80 সুতা দিছি আমরা, মানে একদম 80, মানে বলে না যে 60 80 না, একদম পুরো 80 80 দিছি, নিখুঁত নিখুঁত। আমরা স্ক্রিনশটগুলো নিয়েন, খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি। আবারও বলি, রাজা কটন কিন্তু যতবার আমাদের স্টকে আসছে ততবারই কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের সল্ড আউট হয়ে গেছে। সো এবারও যে হবে না এরকমটা না, এবারও কিন্তু আরও আগে হবে। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আমরা করছি, কাপড়, মান, ফিনিশিং সব কিছু আপনাকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। তো এটা ভালো সেল করতে পারবেন, প্রত্যেকটা সেলোয়ার এত সুন্দর হয়েছে আর এত সুন্দর ফিনিশিং, আলহামদুলিল্লাহ আপনার মন ভরে যাবে। এক কথায় আপনার মন প্রাণ সব ভরে যাবে, এত সুন্দর ফিনিশিং। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কি সুন্দর দোপাট্টার ডিজাইনটা কি খেয়াল করছেন আপনারা? আমরা এক পাশ থেকে আপনার এই যে প্রিন্টটা করে দিয়েছি, আর এক পাশে দেই নেই, মানে এত সুন্দর একটা ফিনিশিং করে দিছি, অসাম একটা ফিনিশিং। স্ক্রিনশটগুলো নিয়েন, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে। আমি জাস্ট প্রত্যেকটা খুলে দেখাবো আপনাদের, কারণ এই রাজা কটনগুলো আমার আলহামদুলিল্লাহ শোরুমের বেস্ট কালার। আমরা নতুন মেগা প্রজেক্টের জন্য এগুলো নিয়ে আসছি, এটা হলো নতুন শোরুমের প্রোডাক্ট, ঠিক আছে? আমরা আগে থেকেই দেখাচ্ছি নতুন শোরুমের প্রোডাক্ট। এটা হচ্ছে pant, awesome pant, awesome awesome. আমার প্যান্টের কাপড় আগে আগে এসে ধরবেন, স্ক্রিনশট দেন, হ্যাঁ দেন স্ক্রিনশট দেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন। তারপর আমি আরেকটা কালার দেখাই, ঠিক আছে? এই হচ্ছে আপনার বডিটা, দেখেন, দেখছেন সাম সুন্দর, ভীষণ সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। মানে প্রত্যেকটা দোপাট্টা মাশাআল্লাহ এত সুন্দর।
এত সুন্দর ফিনিশিং এটার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর ফিনিশিং, একদম নিউ। ওয়াও, এটা বেশ সুন্দর মাশাআল্লাহ, মন ভরে যাবে। আমাদের প্রোডাক্টগুলো আগের থেকে অনেক কোয়ালিটি হয়েছে। এটা যদি আমি বলি না বেশি বেশি হয়ে যাবে, আপনারা এটা পারচেস করবেন। এটার ওড়নাটা দেখাই, একটু পুরো ভিডিওটা দেখলে আর কি বোঝা যায় যে কত সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন সুন্দর পায়ের দিয়ে দিছি আমাদের ওড়নাগুলায়, দেখতেও অনেক সুন্দর লাগবে। সব থেকে ভাইরাল হচ্ছে এটা, যেটা এখন খুলবো। এটা ছিল চরম ভাইরাল একটা প্রোডাক্ট, চরম ভাইরাল, মানে কি বলবো আপনাদেরকে, বলা বাহুল্য। দেখেন, দেখছেন কতটা সুন্দর এই প্রোডাক্টটা, মাশাআল্লাহ, দেখতে মানে একের একের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। ফিনিশিংগুলো কি, কালারগুলো কি দেখেন, এই যে দেখেন, দেখছেন কি অদ্ভুত রকমের কালার, ডিজাইনগুলো দেখেন, সুন্দর প্রিন্টগুলো মাশাআল্লাহ দেখার মতো। আমার ভালোই লাগতেছে, কাপড়গুলো স্পর্শ করলে অনেক ভালো লাগবে এবং অনেক বেশি কমফোর্টেবল হবে। যারা রাজা কটনের উপরে আস্থা রাখেন অবশ্যই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, অনেকদিন আগে থেকেই চাইছিলাম যে রাজা কটনের ভিডিও একটা করব, সময় হয়ে ওঠে নাই, যার কারণে অনেক সময় করতে পারি নাই। দেখেন এটা হচ্ছে আপনার সুন্দর সুন্দর ওড়নাটা। তারপর হচ্ছে আর একটা ডিজাইন দেখাই, এটা আমার বেশ ভালো লাগে একটা ডিজাইন, সুন্দর আছে এই ডিজাইনটা অনেক। সাদার মধ্যেও সচরাচর পাওয়া যায় না, এইবার একটা পেলাম, দেখি আপনাদের মন পাই কি না, এত সুন্দর ডিজাইনটা। এই হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। ওয়াও, দেখছেন এরকমভাবে প্রচুর ডিজাইন আছে। দেখেন এই একটা কালার, তারপরে এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ, তারপর হচ্ছে দেখেন এই একটা কালার, তারপর এই একটা কালার। তো প্রত্যেকটাই সুন্দর লাগবে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আছে, আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ করেন, আমরা ছবিগুলো পাঠিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।